নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের আগামী 6 মাস, সেই 6 মাসের 5টি গ্রহের পজিশন অনুসারে কি কি ধরনের তীর আপনি চালাতে পারবেন, কোন কোন বিষয়ে আপনাকে লক্ষ্য দিতে হবে খুব গুরুত্বপূর্ণভাবে এবং সেই লক্ষ্য পূরণ করার উদ্দেশ্যে আপনাকে অগ্রগতি করতে হবে, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের যদি এখন আমি 5টি গ্রহের পজিশন জাস্ট একটু আপনাদের প্রাথমিকভাবে বলে দিই। প্রথমত শনি আপনার একাদশে আছে, পজিশন is very good, এটি আপনাকে হেল্প করবে অগ্রগতি করার জন্য। নাম্বার 2, দ্বিতীয়ত বৃহস্পতি আপনার রয়েছে দ্বিতীয়, অত্যন্ত শুভ সমন্বয়। 18ই অক্টোবর পর্যন্ত এই transit one of the best transit for Taurus. Number 3, যদিও আপনাদের দশমে রাহুর পজিশন মিডিওকর, কখনো ভালো কখনো খারাপ। কিছু কাছের মানুষ রিয়েলাইজ না করতে পারলেও দূরের কিছু মানুষ আপনাকে সম্মান দেবে, দূরের কিছু মানুষ আপনার প্রোগ্রেসিভ জায়গাটাকে গ্রহণ করবে, দূরের কিছু মানুষ আপনাকে সহযোগিতার মার্গে পৌঁছে দিতে পারবে, and that combination is good enough. But problem হলো কেতু চতুর্থে, কিছু বাস্তু সমস্যা, বাড়ির সমস্যা, গৃহের সমস্যা নিয়ে অনেকে ভুগছেন, এটা নিয়ে ডিটেলস আলোচনা করব। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, মঙ্গলের ট্রানজিট প্রথমে পঞ্চমে সন্তান সমস্যা, রিলেশনশিপ সমস্যা, দেন সিক্সথে শত্রু জয় ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো ঘটবে। তো চলুন আমরা ডিটেলস আলোচনা করি। প্রথম প্রেডিকশন দেব শনির বক্রগতি, শনির 11th অবস্থান, সমগ্র বিষয়কে মিলিয়ে। যাদের এই মুহূর্তে বৃষরাশি জাতক জাতিকাদের জাস্ট কাজ চলে গিয়েছে, দীর্ঘদিনের চাকরি থেকে ডিস্টারবেন্স এসছে, দীর্ঘদিন পর একটা বেঞ্চে বসেছেন, দীর্ঘদিন পর প্রজেক্ট পাচ্ছেন না, দীর্ঘদিন পর কনস্পিরেসি রিলেটেড প্রবলেম ভুগছেন, দীর্ঘদিন পর এমন একটা জটিলতা না এগোতে পারছেন না পিছোতে পারছেন, টেকনিক্যালি আপনি খারাপ নেই, আবার টেকনিক্যালি আপনার চরম উন্নতি বা ভালো উন্নতি সেটাও হচ্ছে না, যে কারণে আপনি টেন্সড। আমি প্রথমেই আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, বৃষ রাশির জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাদের অমীমাংসিত সমস্যা কর্মজীবনকে কেন্দ্র করে রয়েছে, বিভিন্ন রকমভাবে কর্মজীবনকে কেন্দ্র করে সমস্যার সমাধান করতে পারছেন না, বিভিন্ন রকমভাবে কর্মজীবনকে কেন্দ্র করে একটা স্টেটাস তৈরি করতে পারছেন না, বিভিন্ন রকমভাবে কর্মজীবনকে কেন্দ্র করে একটা আলাদা লেভেলে পৌঁছতে পারছেন না, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটাই ঘটবে বলে আমি অন্তত মনে করি। বহু জাতক জাতিকারা রয়েছেন যারা প্রচুর পরিমাণে টেনশনের মধ্যে থাকে, বহু জাতক জাতিকারা রয়েছেন যারা প্রচুর পরিমাণে চিন্তার মধ্যে থাকে। দেখুন, আমি একটা কথা একদম সিম্পল ভাবে আপনাদের জানাতে চাই, একদম সিম্পল ভাবে আমি আপনাদের একটা কথা বোঝাতে চাই। যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা ভাইবসে আছেন, চেষ্টা করেও প্রবলেমটাকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারছেন না, চেষ্টা করেও প্রবলেম থেকে ঠিকঠাক জায়গায় একটা তৈরি করতে পারছেন না, তাদের অনেক বেশি প্রসপ্যারিটি বা প্রোগ্রেস দেখা যাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের রাশি হচ্ছে বৃষ রাশি, কর্মের অমীমাংসিত সমস্যার সমাধান। অনেকের দেখবেন প্রজেক্ট আসবে, অনেকের দেখবেন ভালো প্রমোশন পাবেন, অনেকেই দেখবেন কোনো একটা কনস্পিরেসি থেকে বেরিয়ে আসছেন, অনেকেই দেখবেন যে কর্মস্থল কিছুটা হলেও সুবিধাজনক। অ্যান্ড এই এন্টায়ার বিষয়গুলো সংঘটিত হবে 13ই জুলাই 2025 থেকে টিল 28শে নভেম্বর 2025 এর মধ্যবর্তী সময়ে। That may be very great combination for you. এটি আপনাদের জন্য ভালো। একটা কথা কি জানেন তো, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলি, যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে স্ট্রেসে আছেন, কেন স্ট্রেস নিচ্ছেন? কারণ আপনি আপনার প্রবলেমটাকে পুরোপুরি সমাধান করতে পারছেন না। আপনি বারবার দেখছেন আপনার ভাইবসগুলো সমস্যাপ্রবণ, আপনি বারবার দেখছেন আপনার প্রবলেমগুলো সমাধানযোগ্য জায়গায় আসছে না, আপনি বারবার দেখছেন যে না আপনার ফাইন্যান্স ঠিক হচ্ছে না। 100% শিওরিটি দিলাম, 18ই অক্টোবরের মধ্যে বহু জাতক জাতিকারা যাদের রাশি টরাস অর্থাৎ বৃষ, বহু জাতক জাতিকারা যারা অনেক রকম চেষ্টা করেও আপনার এই পজিটিভ ভাইবটা তৈরি করতে পারেননি, বহু জাতক জাতিকারা যারা মোর অর লেস একটা ফাইন্যান্সিয়াল চাপে আছে, আমি মনে করি না বৃষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে প্রচন্ড পরিমাণে আর্থিক ক্রাঞ্চ আসতে পারে। তবে তবুও আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে সমস্ত জাতক জাতিকাদের এই মুহূর্তে একটা আর্থিক ক্রাঞ্চ চলছে বৃষ রাশির জাতক জাতিকাদের, 100% শিওরিটি দিলাম 18ই অক্টোবরের মধ্যে একটু হলেও ডেভেলপ করবে। অনেক বৃষ লোন নিয়েছিলেন, হ্যাঁ এটা একটা পয়েন্ট, লোন নিয়েছিলেন, দীর্ঘদিন ধরে লোনটাকে চালিয়েছেন, তারপরে গিয়ে এখন যেন সেই শেষ মুহূর্তে তীরে এসে তরি ডুবে যাওয়ার মতো অবস্থা। No, don't বি টেন্সড, তীরে এসে তরি আপনার ডুববে না, উপরন্তু তীরে এসে তরি আপনার আরো সুস্থতার দিকে যাবে। প্রবলেম থাকলেও সেটা সমাধান করতে পারবেন। অনেকটাই স্বাভাবিক একটা বিষয়ের মধ্যে দিয়ে জীবনচক্র আপনার অগ্রগতি হবে, এতটুকু শিওরিটি দিতে পারি। সুতরাং যারা ভুগছেন, যারা টেনশনে আছেন, যারা ডিস্টারবেন্সে আছেন, বিভিন্ন রকমভাবে টেনশনে দুশ্চিন্তার মধ্যবর্তী দিয়ে যাদের কন্টিনিউ হচ্ছে, আমি মনে করি তাদের ইমপ্রুভমেন্ট হবেই। একটু চেষ্টা করলে আমরা আরো বেটার একটা পরিস্থিতি তৈরি করতে পারবো, একটু চেষ্টা করলে আমরা আরো সুস্থ স্বাভাবিক একটা পরিস্থিতি তৈরি করতে পারবো, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। তো টেনশন যাদের আছে অতিরিক্ত চিন্তা করবেন না, দুশ্চিন্তা যাদের আছে অতিরিক্ত টেনশন করবেন না। আর একটা কথা বলি, ফাইন্যান্সিয়াল যে ক্রাঞ্চ, লোন শোধ হয়ে যাবে। নিজের উপর পূর্ণাঙ্গ ভরসা রাখুন, নিজের কাজের উপর ভরসা রাখুন, শ্রী গণেশের উপর ভরসা রাখুন। আপনি আপনার আর্থিক জটিলতাকে মিটিয়ে ফেলবেন এবং আর্থিক বিষয় নিয়ে আপনার কোনো কিছু আটকে থাকবে না। সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসিওরিটি উভয়ই আমি আপনাকে প্রোভাইড করছি যে something better will happen in the respect of your financial condition. যদিও 18ই অক্টোবরের পরে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে অন্য ধরনের ঘটনাগুলো ঘটবে, কিছু ইনভেস্টমেন্ট সোসো বিষয়গুলো দেখতে পারবে। পারিবারিক একটা সমস্যা বৃষরাশির আছে, অনেকের বাস্তু সমস্যা বৃষরাশির আছে। কিছু পারিবারিক বাস্তুকেন্দ্রিক সমস্যার কারণে অনেক বৃষরাশি জাতক জাতিকারা বারবার থেমে যাচ্ছেন, অগ্রগতি করার চেষ্টা করেও পূর্ণাঙ্গ অগ্রগতি করতে পারছেন না। সেখানে একটা ডিস্টারবেন্স, সেখানে একটা সমস্যা আপনার বারবার তৈরি হয়ে যাচ্ছে। তো এরকম একটা ভাইবসে যারা আছেন, এরকম একটা স্ট্রেসের মধ্যে যারা রয়েছেন, এরকম একটা হিউজ প্রবলেমের মধ্যে যারা রয়েছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, একটু চেষ্টা করুন পজিটিভ ভাইবস তৈরি করার। আশা রাখছি অসুবিধা হবে না। একটু চেষ্টা করুন পজিটিভ ভাইবস তৈরি করে পথ চলার, আশা রাখছি নেগেটিভ কিছু হবে না। সিচুয়েশন ধীরে ধীরে সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন, কিছুটা ভালো প্রভাব তৈরি করতে পারবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছি। সো মানসিক চাপ কম নিয়ে যদি প্রোগ্রেস করা যায়, আমার মনে হয় সেটি আপনার জন্য সুবিধাজনক হতে পারে বা সেটি আপনার জন্য লাভদায়ক হতে পারে। পারিবারিক ক্ষেত্রে কিছু শত্রুতা বলতে ইনলজ প্রবলেম আছে, কিছু নিজস্ব পরিবারের মধ্যেও সমস্যা বৃষর আছে। সব সমাধান না হলেও কিছু হবে। আউট অফ সাইট কিছু কিছু ক্ষেত্রে যাওয়া যেতে পারে, এটা আমি বিশ্বাস করি। Out of sight is equal to out of mind.
সেই ধরনের একটা টেন্ডেন্সি তৈরি করে আমরা যদি পথ চলতে পারি, সেটা আরও ভালো ফলাফল দেবে, সেটা আরও ডেভেলপমেন্টকে নির্দেশিত করে বা সেটি আপনাকে অনেক বেশি সহযোগিতা করবে প্রোগ্রেস করার জন্য। এতটুকু বার্তা আমি আপনাকে দিচ্ছি। মাথায় রাখতে হবে এই ধরনের বিষয় যতটা ডেভেলপ করা যায়, এই ধরনের বিষয় যতটা প্রোগ্রেস করা যায় তার একটা চেষ্টা করতে হবে। দিন শেষে আপনি সফল হতে পারবেন, দিন শেষে আপনি সাকসেস হতে পারবেন। আচ্ছা, আরও একটা কথা আপনাদের এবার আমি বলে দিই, যেটি হচ্ছে বৃষ রাশির কর্ম নিয়ে। কর্ম নিয়ে আমি যথেষ্ট শিওর পজিটিভিটি ঘটবে। কিছু কিছু ক্ষেত্রে প্রমোশন হতে পারে, দূরে ট্রান্সফার হতে পারে, সেটা খুব খারাপ কিছু দেখছি না। সন্তানের জায়গাটা ইম্পর্টেন্ট অ্যান্ড এই সময় বিশেষ করে 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর সন্তান নিয়ে সচেতন থাকুন। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা নিচ্ছেন এই টাইমটাকে পারলে অ্যাভয়েড করুন, 13ই সেপ্টেম্বরের পরে গিয়ে করুন, সেটা ভালো হবে। শত্রু দমন করতে পারবেন অনেকটা বৃষ রাশি 13ই সেপ্টেম্বরের পর। আর রাস্তাঘাটে যারা চলেন, সবাই চলি আমরা, একটু সচেতনভাবে চলবেন। গাড়ি যদি চালান, সেলফ ড্রাইভিং যদি করেন, প্লিজ গতিটা একটু নিয়ন্ত্রণ রাখবেন। খুব ইম্পর্টেন্ট হচ্ছে গতিকে নিয়ন্ত্রণ রাখা, তাহলে কোনো সমস্যা নেই। আজকে ছিল পঞ্চগ্রহের পঞ্চবান, পাঁচটি প্রেডিকশন দিলাম, খুব কার্যকরী প্রেডিকশন। একটু বুঝে নিয়ে চলতে পারলে না অনেকটা ম্যানেজ করা যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকে এখানেই শেষ করব। আর মূল বিষয় হচ্ছে বৃষ রাশির সময় ভালো, একটু চেষ্টা করলে, একটু বুঝে নিয়ে চললে না সেই ভালোটাকে ভালো তর বা ভালো তমতে আমরা রূপান্তরিত করতে পারি। জয় শ্রী গণেশ।